হ্যালো, ক কিসে
ওই ইমরান, আরে বেটা আমি আমার একটা বন্ধু লয়া যে কাচ্চি ডাইনে খাইছি, তোর নামে বিলের কথা বলছি, কর পর মনে কর যে হেরা কয় ইমরান টিমরান চিনি না।
কি রকম পাওয়ার দেখেন একটু। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখুন।
কিসে তোর চিনে না? কাচ্চি ডাইনে তোর চিনে না?
টাকা থাকলে সবকিছু হয়, সব হয়েছে টাকা টাকা।
আরে বেটা আরো কত কিছু বেটা অপমান হয়েছি বেটা।
তুই আমার নাম কস নাই? ওই বেটা, আমার টাকা কাচ্চি ডাইন চলে বেটা।
টাকা থাকতে হবে সবার কাছে, টাকা থাকলে সবকিছু হয়, টাকা থাকলে পাওয়ার থাকবে, সবকিছু থাকবে।
প্রতি মাসে ওই কাচ্চি ডাইন আমি লক্ষ লক্ষ টাকার খাবার খাই এবং পোলাপান দিয়ে খাওয়াই।
দেখেন শুধু ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন।
আমার চিনে না? এই চিটাগাং শহরের আনাচে কানাচে আমার নাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কাচ্চি ডাইন আমার চিনে না?
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।
তুই খারা, আমি আইতাছি, তুই লড়িস না অন্তে। ওই তুই চল তো। ওই মামুন কিসে রে?
দুর্দান্ত সাহস,
ওই মামুন কিসে?
সব টাকা, টাকার খেল,
আরে বেটা কি হইছে, আমরা খাইয়া তোর কথা কইছি যে বিলটা ওর নামে লেখা রাখেন, ইমরান আয়া দিব,
টাকা ছাড়া কিছুই হয় না।
হ, ওই আমার চিনেন না?
তোরে নাকি চিনেই না বেটা।
আমি ইমরান, আমি ইমরান।
দেখুন শুধু,
এই কাচ্চি ডাইন আমি প্রতি মাসে লাখ লাখ টাকার খাবার খাই। ওই সর ভাই, ব্যাপারটা বুঝছেন না?
সবাই একটু সাপোর্ট করবেন,
আমার নামের উপরে যদি একটা ছাগল বা বরকি যদি বেড়াইয়া কয় করে, তাহলে বুঝবেন যে কাচ্চি খাইতে চায়।
ভিডিওটা যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওরা ধরে খাসির কাচ্চি খাওয়া দিবেন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ,
সুপার,
এই যে এক লাখ টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম, ঠিক আছে?
টাকা থাকলে যা হয় আর কি।
টাকাটা রাখেন। Hi guys, follow me.